আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেইফ অর্থ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। জিপ অর্থ দেওয়া, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। শিল অর্থ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। তাসিরা অর্থ ভিসা, আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ অর্থ কিভাবে, জিপ অর্থ দেওয়া, শিল অর্থ নেওয়া, তাসিরা অর্থ ভিসা। আলফ অর্থ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। মিয়া অর্থ 100, আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ 100। নোম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। আতনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলফ অর্থ হাজার, মিয়া অর্থ 100, নোম অর্থ ঘুম, আতনি অর্থ আমাকে দিন। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। ইদাম অর্থ তরকারি, আরবিতে হবে ইদাম, বাংলা অর্থ তরকারি। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খোবজ অর্থ রুটি, ইদাম অর্থ তরকারি, আছান অর্থ কারণ, গলদ অর্থ ভুল। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ইজি অর্থ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আশা, এস অর্থ কি।
আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। ছাদর অর্থ বুক। আরবিতে হবে ছাদর, বাংলা অর্থ বুক। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আইন অর্থ চোখ, ফাম অর্থ মুখ, ছাদর অর্থ বুক, বতন অর্থ পেট। ইয়ামিন অর্থ ডান দিক। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডান দিক। ইয়েছাড় অর্থ বাম দিক। আরবিতে হবে ইয়েছাড়, বাংলা অর্থ বাম দিক। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়ামিন অর্থ ডান দিক, ইয়েছাড় অর্থ বাম দিক, তরিক অর্থ রাস্তা, মারিদ অর্থ রোগী। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মালুম অর্থ জানা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, মালুম অর্থ জানা, এস অর্থ কি। জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, কফিল অর্থ মালিক, সই অর্থ করা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রো অর্থ যাওয়া। আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অয়েন অর্থ কোথায়, রো অর্থ যাওয়া, লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি।
ফোক অর্থ উপরে, আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। জুয়া অর্থ ভেতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, জুয়া অর্থ ভেতরে, হাদা অর্থ এটা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। শোয়া অর্থ একটু, আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ একটু। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, শোয়া অর্থ একটু, কালাম অর্থ কথা। শোভ অর্থ দেখা, আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। আখো অর্থ ভাই, আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শোভ অর্থ দেখা, আখো অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ইজাজা অর্থ ছুটি। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আতেনে অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনে, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আতেনে অর্থ আমাকে দিন। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ওয়াগেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। জুয়া অর্থ ভেতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভেতরে। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লেশ অর্থ কেন, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, জুয়া অর্থ ভেতরে, মুশকিলা অর্থ সমস্যা।
রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তায়েরা অর্থ বিমান, আরবিতে হবে তায়েরা, বাংলা অর্থ বিমান। খাজান অর্থ টাঙ্কি, আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রমাল অর্থ বালি, তায়েরা অর্থ বিমান, খাজান অর্থ টাঙ্কি, ওমর অর্থ বয়স।